তো বাবা, আজকে তো তোমার বার্থডে। ঘুম থেকে একটু উঠতে দেরি হয়েছে, আজকে বৃষ্টি। এ বাবনের জন্মতে বৃষ্টি আছিল, আজকে বার্থডে দিনও বৃষ্টি, মানে হের কোন প্রোগ্রাম হলে বৃষ্টি, গেছে বার বার্থডেতে বৃষ্টি। স্নান টান করে সকাল সকাল আজকে ঠাকুর টুকুরে ধূপ টুপ দেখাই লাইছি। তখন বাবন উঠে গেছে গা, হেলিগে এই ড্রেসটা আনছি। আর ওই সন্ধ্যার সময় একটা ড্রেস পরাম, আর এই ড্রেসটা আনছি, এটা ওখানে পরামু, বাড়ির যামু পরাই এসে। আমরা বাড়িতে চলে যাচ্ছি, বা বলে বলো নতুন ড্রেস পরেছি, ওই বাড়িতে চলে যাচ্ছি আমরা। না গো বাবা? হ্যাঁ,
বলো আমরা বাড়িতে যাচ্ছি। মা গো মা, যে রোদ উঠছে, সকালে আইছিল বৃষ্টি, ওখানে আবার উঠছে রোদ।
ঘুমাইতেছে। একটু মোম ধূপকাঠি আর তাল মিশ্রি নেওয়া হয়েছে লোকনাথ ঠাকুরের লেগে। সেটা দেখো আমরা লেগে বইয়া রইছে। তোমার চেহারাটা, আরে। রামচন্দ্র ঘাট বাবা লোকনাথের মন্দিরে আইলাম আমরা সবাই মিল্লা। তো মার বাবা লোকনাথের কাছে আজকে একটা ঠাকুরের লকেট দেওয়ার কথা ছিল, তো লকেটটা মার কাছে আসিল, তো মারে গিয়ে সেরা আবার রাস্তার থেকে নিয়ে এসি, আইনা সেরা বাবা লোকনাথের কাছে লকেটটা দিলাম। আজকে শুভ দিনে বাবানের জন্মদিন, তো তার কারণে আজকেই লকেটটা দিলাম।
ওই যে লকেটটা। ওই দো কেন বকতে দিতেছে, দেখছো নি? দেখছো নি তুমি?
বাবনের বার্থডের দিনে সকালের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম।